নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় দারিদ্র যোগ নিয়ে। দারিদ্র যোগ সম্বন্ধে বিভিন্ন জ্যোতিষ বিভিন্ন রকম মন্তব্য করেছেন, বিভিন্ন রকম এক্সপ্লানেশন করেছেন। যাই হোক, আমি আজকে এই এক্সপ্লানেশন কতটা গুরুত্বপূর্ণ নাকি এটা নিছকই ক্লায়েন্টদের ভয় পাইয়ে দেওয়া, এই যোগ কত গুরুত্বপূর্ণ, এটা কি যোগ নাকি দোষ, এই না নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। যাই হোক, রবি হচ্ছে মান, যশ, খ্যাতি, হাই প্রোফাইল, হাই লাইফস্টাইল, তার জীবনী শক্তি, ইমিউনিটি পাওয়ার। রবি রাজা, তার সাম্রাজ্য, তার প্রভাব, তার বিস্তার, অহংকার, গাম্ভীর্য, পার্সোনালিটি, এইগুলো সব আছে রবির। কিন্তু অন্য দিক থেকে শুক্র কি? শুক্র হচ্ছে ভোগ। শুক্রের মধ্যে আছে বিলাসিতা, শুক্রের মধ্যে আছে পূর্ণ যৌনতা, বিলাসবহুল জীবনযাপন, সুখ ভোগ, ভোগ করাই তার মূল লক্ষ্য। তাহলে এই দুটোকে যদি আমরা এক জায়গায় করি, তাহলে দেখুন আমাদের চরিত্রগতভাবে অনেকটা বৈষম্য লক্ষ্য করা যায়। শুক্র একটা পূর্ণ যৌবনা নারী, তার জীবনে ভোগ, বিলাসিতা, ঐশ্বর্য এইগুলো তার সুখের জন্য দরকার। কিন্তু রবি রাজা, তার দরকার সাম্রাজ্য, প্রজা সুখ, হাই প্রোফাইল, উচ্চ সম্মান, বয়োজ্যেষ্ঠতা, ছ্যাবলামি এর মধ্যে বিন্দুমাত্র নেই, কিন্তু শুক্রের মধ্যে অনেক জায়গায় আছে। তাহলে এই দুটো ভিন্ন ধর্মী গ্রহ যখন এক জায়গায় হয়, তখন একজন একজনকে নষ্ট করবে। রাজা সে চাইবে তার রাজ সম্মান নিয়ে থাকতে, কিন্তু শুক্র চাইবে তার ভোগের কথা ভাববে। ফলে দুজনের চলার পথটা পুরোপুরি আলাদা। এই জন্যে রবি শুক্রকে অত পাত্তা দেয় না, বা অত ভোগের মানসিকতা রাজার মধ্যে নেই, তার মধ্যে আছে সম্ভ্রম, জ্ঞান, এইগুলো।
তাহলে এই দুইয়ের যোগকে বলা হয় দারিদ্র যোগ। এখন দারিদ্র কথার অর্থ আমরা সাধারণভাবে যেটা বুঝি সেটা হচ্ছে অর্থনৈতিক দুরবস্থা, হাতে টাকা পয়সা না থাকা, ব্যাংকে গচ্ছিত অর্থ না থাকা, আমাদের অ্যাভেলেবেল অর্থ না থাকা, বা অর্থের অভাবে কোনো কিছু পাচ্ছি না বা ভোগ বিলাসিতা হচ্ছে না, এদেরই তো বলা হয় দারিদ্র, এগুলোকেই দারিদ্রতা বলা হয়। কিন্তু শুধু কি অর্থের ব্যাপার? যদি তাই হয় তাহলে বিল গেটস, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মুকেশ আম্বানি, সুশান্ত রাজপুত, এদের এত টাকা হলো কি করে? যদি অভাবই হয়, অর্থের অভাব যদি মূলতই হয়, তাহলে এদের এত টাকা হলো কি করে? আপনারা জানেন তো। কিন্তু আমি এটাকে, আমি আমার মতের কথা বলছি, আমি একটু এটাকে অন্যভাবে ব্যাখ্যা করতে চাই। আমি মনে করি দারিদ্র বলতে এখানে অভাবকে বোঝাচ্ছে। অভাব, যে কোনো একটা অভাব, কারো মনের অভাব হতে পারে, কারো যৌনতার অভাব হতে পারে, কারো অর্থের অভাব হতে পারে, কার শারীরিক সুখের অভাব হতে পারে, কারো শান্তির অভাব হতে পারে। অভাব একটা কিন্তু থাকবে। তাহলে রবি কি শুধু টাকা? তাহলে শুধু দারিদ্রতা, অর্থ দারিদ্রতার কথা বলা হবে কেন? আমার মনে হয় জ্যোতিষীরা তার ক্লায়েন্ট দিকে কিছুটা ভয় পাইয়ে দেয় যে আপনার দারিদ্র দোষ আছে, সুতরাং আপনার খুব অভাব আসবে। এই দুটো ব্যাখ্যা শুনে কি মনে হচ্ছে এখানে অর্থের কোনো ব্যাপার আছে? তবে কি নেই? আপনারা প্রশ্ন করবেন যে তাহলে কি আপনার কথাই নেই? অবশ্যই আছে। কারণ শুক্র বৃহস্পতি হচ্ছে লিকুইড মানি। অর্থ জীবনে কে কতটা উপার্জন করবে শুক্রের উপর নির্ভর করে। শুক্র হচ্ছে লিকুইড মানি, তাহলে ভোগের জন্য মানি দরকার। রবি নাম যশ খ্যাতি কিন্তু মানি না হলেও হয়। রবীন্দ্রনাথ ঠাকুর যা লিখে গেছেন তা বিশ্ববিখ্যাত, কই সেখানে তো অত অর্থের দরকার হয়নি, কিন্তু অর্থের দরকার আছে, সেটা স্বাভাবিকভাবে। তাহলে শুক্রকে যদি রবি প্রভাবিত করে তাহলে অর্থ উপার্জন কিছুটা কমতেও পারে, সেক্ষেত্রে দারিদ্রতা আসতে পারে। তো সেটা তো একটা কারণ, কিন্তু দারিদ্রতা আসবেই। দারিদ্র দোষ বলতে সব দিকে দারিদ্রতা বোঝায়, কিন্তু তা তো নয়। সবারই কি অর্থ কষ্ট আছে? এই যোগ আছে এমন বহু লোক আছে পৃথিবীতে। আমাদের কাছে অনেক ক্লায়েন্ট এরকম এসছে যাদের প্রচুর ধন দৌলত আছে, হ্যাঁ, তবে কিন্তু অভাব তাদের একটা আছে, এটা আমরা ভালো করে লক্ষ্য করেছি। তাহলে কারো মান সম্মানের অভাব, সে যশ খ্যাতি, তার যশ খ্যাতি নষ্ট করে দিয়েছে শুক্র।
আবার রবি কারো কারো ভোগকে নষ্ট করে দিচ্ছে। তাহলে দুজনেই দুজনকে ক্ষতিগ্রস্ত করে, কারণ এরা অপোজিট সেকশনে। এই রবি আমাদের জ্যোতিষশাস্ত্রে অস্তমিত বলে একটা কথা আছে। অস্তমিত কি না, রবির খুব কাছাকাছি ডিগ্রিতে যদি কোনো গ্রহ চলে আসে সে দগ্ধ হয়ে যায় বা অস্তমাস্ত অস্তমিত, আবার কেউ কেউ ইংরেজিতে বলে কম্বাস্টেড। যাই বলুক না কেন, সেই গ্রহের বলবত্তা, ক্ষমতা, দক্ষতা সব নষ্ট করে দেয় রবি, অর্থাৎ পুড়ে যায় যেটা বলতে পারেন এক কথায়। তাহলে বিপরীত তত্ত্ব, রবি হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ আর শুক্র হচ্ছে জলতত্ত্বের গ্রহ। এইটা কিন্তু সর্বদাই মাথায় রাখতে হবে। রবি দিনের আলোকে বোঝায়, শুক্র রাতের অন্ধকারকে বোঝায়। রবি হচ্ছে যোগী, যশ, খ্যাতি, মান, মর্যাদা, উচ্চ সম্মান। আর শুক্র হচ্ছে ভোগী, তার মধ্যে আছে লালসা, লোভ, সুখ, ঐশ্বর্য, যৌনতা, এইগুলো আছে। তা সেইগুলোকেই সে ভোগ করতে চায়, তার মধ্যে সে সুখ আনতে চায়, কিন্তু সুখের অভাব হবেই। তাহলে দারিদ্র যোগ বা দারিদ্র দোষ যাই বলুন না কেন আপনারা, আমার মনে হয় এটার মধ্যে ল্যাক অফ, অর্থাৎ অভাব। এই শুক্র কিছুটা রবিকে প্রভাবিত করে, ফলে রবির কিছু গুণাগুণ নষ্ট করে, আবার রবিও শুক্রকে গুণাগুণ নষ্ট করে। এই দুইয়ের ফলে একটা অভাবের সৃষ্টি হয়। কীরকম অভাব? যদি রবি শুক্র এক জায়গায় হয়, দেখবেন তাদের বিয়ে হতে খুব দেরি হয়, কারণ শুক্রের ভোগ সেটা হতে চায় না। এটা যদি দ্বাদশে হয়, দেখবেন প্রচুর অর্থ ক্ষয় হয়ে যায়, খরচ হয়ে যায়, সেও ভোগের জন্য অর্থ সঞ্চয় হতে পারে না। দ্বিতীয় স্থানে যদি হয়, অর্থ উপার্জন সেইভাবে হতে পারে না, কারণ শুক্র তো অর্থ আনবে, রবির সঙ্গে যোগ হয়ে তার দক্ষতা কমে গেল, উপার্জন সেভাবে হলো না। রবি হচ্ছে নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, যদিও বাস্তবে তা নয়, যদিও আমাদের রবি নৈসর্গিক শুভ হিসাবেই অশুভ হিসাবেই ধরা হয়, আর শুক্র হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ। তাহলে এই চোর আর সাধু যদি এক জায়গায় থাকে, তাহলে একটা বৈষম্য সৃষ্টি হয়। কিন্তু সেই বৈষম্য মানে আপনার দারিদ্রতা চলে আসবে, আপনি খেতে পাবেন না, আপনার জীবনে কোনো একটা সময়ে প্রচুর অর্থাভাব আসবে, সেটা বৃদ্ধ বয়সে হতে পারে। এইগুলি বলে আমার মনে হয় ক্লায়েন্টদের ভয় পাইয়ে দেওয়া। এখানে ভয় পাওয়ার কিছু আছে বলে আপনার মনে হচ্ছে? নেই তো। যদি দ্বিতীয় একাদশে হয়, তার আয় উপার্জন কমে যাবে। যদি সপ্তমে এই যোগ হয়, এটা বিষ যোগের মতো তো।
তাহলে তার দাম্পত্য জীবন সুখের হবে না, কারণ শুক্র চাই তার দাম্পত্য জীবন সুখের হোক, রবি তো তা চায় না, রবি দাম্পত্য জীবন তো সুখের নয়। যদি অষ্টমে হয় তাহলে অষ্টমে থেকে আমাদের সেক্স যৌনতা বিচার হয়, তাহলে শুক্রের মধ্যে আছে যৌনতা কিন্তু রবির মধ্যে নেই। আবার রবি শুক্র যদি একেবারে কাছাকাছি ডিগ্রিতে চলে আসে, যেগুলো বলা উচিত নয় প্রকাশ্যে, সেই রকম কাছাকাছি ডিগ্রিতে যদি চলে আসে তাহলে রবি শুক্রকে পুড়িয়ে দেবে। পুড়িয়ে দেবে মানে দগ্ধ করবে, দগ্ধ করবে মানে কম্বাস্টেড। কম্বাস্টেড মানে কি বলতে চাইছি, শুক্র হচ্ছে শুক্রাণু, যেটা পুরুষের মেন অঙ্গ। এই শুক্রাণু থেকেই তো বংশ বিস্তার হয়। তা পুরুষের শুক্রাণু কী হবে? পুড়ে যাবে। আপনারা আপনাদের ছকে খুলে দেখবেন, যদি রবি এবং শুক্র চার ডিগ্রি তিন ডিগ্রি দু ডিগ্রির মধ্যে থাকে তাহলে দেখবেন এদের যৌনতা বলে কিছু নেই, অর্থাৎ শুক্র কম্বাস্টেড হয়ে গেছে। তার মানে তার শুক্রাণু, তার সিমেন্ট টেস্ট করুন, ডাক্তারের কাছে গিয়ে টেস্ট করুন, যদি না হয় আমাকে ফোন করে বলবেন, দেখবেন তার সিমেন্টের মধ্যে শুক্রাণু খুব কম, এদের বাচ্চা আসতে চায় না, বা কোনো কারণে বাচ্চা এলেও তাদের যে যৌন তীব্রতা, সেক্সুয়াল ডিজায়ার, সেটা তাদের খুবই কম। আবার এদের মধ্যে অনেকেই আছে বিয়ে করতে চায় না, এর আরও অনেক কারণ আছে। শুক্র নানাভাবে দুর্বল হতে পারে। আমার বিচার্য বিষয় কিন্তু রবি আর শুক্রকে নিয়ে আজকে, ফলে আমি অন্য প্রসঙ্গে যাব না। তাহলে শুক্রাণু যদি না থাকে তাহলে বংশ বিস্তার হবে না, এটা একটা অভাব, শারীরিক অভাব বলতে পারেন। আবার মেয়েদের যদি শুক্র কোনোভাবে পীড়িত হয় তাহলে তার গাইনি প্রবলেম থাকবে, দেখবেন মিলিয়ে নেবেন, তাহলেও বাচ্চা আসতে চাইবে না। তাহলে এই যে শুক্রের এই দুরবস্থা, শুক্রের ক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে কে? রবি। তাহলে এটা একটা অভাব, এটাকেও একটা দারিদ্রতা বলতে পারেন। কিসের দারিদ্রতা? শারীরিক দারিদ্রতা। আবার রবি দেয় কি? ইমিউনিটি পাওয়ার। ইমিউনিটি পাওয়ার মানে রোগ প্রতিরোধক ক্ষমতা। তাহলে শুক্র তার সঙ্গে মিশে কী করছে? তার সেই রোগ প্রতিরোধক ক্ষমতা কমিয়ে দিচ্ছে, ফলে আমরা কী হবে? রোগে ভুগবো। তা দুজনেই দুজনের ক্ষতি করছে। এই যে ক্ষতির ফলে যে আলটিমেট রেজাল্ট পাচ্ছি, এইটাই হচ্ছে দারিদ্রতা, যেটাকে আমরা বলবো অভাব। আবার দেখুন, শুক্র আপনার ছকে মনে হচ্ছে খুব ভালো, বেশ, তাহলে আপনার ভোগ বিলাসিতা, নারী সঙ্গ, প্রেম, সুখী দাম্পত্য জীবন, এইগুলো হবে নিশ্চয়ই।
কিন্তু রবি যখনই যোগ হয়ে গেল তখন ওইগুলো একটা একটি করে নষ্ট করতে লাগলো। দাম্পত্য জীবন নষ্ট, সেক্সুয়াল ডিসঅর্ডার, অর্থ উপার্জন বাধা, চাকরি সেরকম মান সম্মান পদোন্নতি নেই, কারণ রবি চাকরি দেয়, রবি কর্ম, রবি ডিসিপ্লিন, আর শুক্র কী করবে? সেইভাবে তাকে সিস্টেমেটিক ওয়েতে যেতে দেবে না। ফলে এখানেও একটা অভাব। তাহলে আমার মনে হয় এই দোষটা দারিদ্র দোষ, অবশ্যই শাস্ত্রীয়। আমার মনে হয় এটা বুঝতে সুবিধা হবে যদি কোনো একটা অভাব বলা হয়। রবি শুক্র অভাব, কিসের অভাব? যেভাবে থাকবে। যদি পঞ্চম ভাবে থাকে তাহলে সন্তান হতে চাইবে না, কারণ সেক্ষেত্রে শুক্রাণু দুর্বল হয়ে যাবে, মেয়েদের হলে গাইনি প্রবলেম আসবে। আবার যদি লগ্নে হয়, তার যে বিলাসিতা, সুখ ভোগ, আমার এক একজনের দেখবেন প্রচুর অর্থ আছে, কিন্তু সে ভালো জামাও পরে না, ভালো খায়ও না, বা এই ধরনের প্রতি তার কোনো আশা আসক্তিই নেই। কেন নেই? কেন? কে না চাই ভালো জামা পরতে, কে না চাই ভালো গাড়ি নিয়ে বেড়াতে, কে না চাই সুন্দর ভোগ করতে জীবনকে, কে না চায় ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ে যেতে, কিন্তু দেখবেন এদের জীবনে নেই। কেন? তার পয়সা আছে, সে পারে না কেন? না তার ইচ্ছা হয় না। ইচ্ছা হয় না কেন? শুক্র দুর্বল, কারণ শুক্রই তো ভোগ, বিলাসিতা, শৌখিনতা এইগুলো এনে দেয়, এইগুলো থাকবে না। তাহলে এইগুলো যদি নাই থাকে তাহলে ভালো খাবার, ভালো পোশাক, ভালো গাড়ি, ভালো বাড়ি, এই আসক্তি তার থাকবে কি হবে? এই শুক্র রবি যাদের অনেকটা দূরে, যেমন রতন টাটা, রতন টাটারও কিন্তু একটা অভাব ছিল, নিশ্চয় এটা খুলে বলতে হবে না। তাহলে তার তো প্রচুর অর্থ। তাই দারিদ্র বলতে কি অর্থকে বুঝছি ঠিক? দারিদ্র মানে আপনার জীবনে দারিদ্রতা আসবে, আপনি খেতে পাবেন না, আপনার এক সময় খুব অর্থ কষ্ট হয়েছে, এইগুলো আমরা যে বলি, আমাদের মতো জ্যোতিষীরাই তো বলে। আমার মনে হয় এইভাবে ওই ক্লায়েন্টদের মনকে দুর্বল করে দেওয়া। তাহলে একটা প্রতিকার করুন। প্রতিকার মানে কি? কবচ বেচা, পাথর বেচা? আমার মনে হয় প্রতিকার মানে কবচ বেচা, পাথর বেচা নয়। প্রতিকার হচ্ছে তাকে কাউন্সিলিং করা, কোন পথে সে যাবে, কিভাবে সে যাবে, কিভাবে তার লাইনটা, চলার পথটা, উপার্জন হলে উপার্জন, এডুকেশন হলে এডুকেশন, কীভাবে গেলে সেটা ভালো হবে, একে বলা হয় অ্যালাইনমেন্ট আমাদের জ্যোতিষীয় ভাষায়। তাহলে কি আপনি বলবেন যে আপনি কি পাথর দেন না, কবচ দেন না? হ্যাঁ, অবশ্যই দিই, কারণ গ্রহদের শুভত্ব আনার জন্য মন্ত্রপাঠ কবচের দরকার আছে। আবার গ্রহদের বলবত্তা বৃদ্ধি করার জন্য পাথরের প্রয়োজন আছে। কিছুটা কালার থেরাপি করেও করা যায়, কিন্তু কবচ পড়তেই হবে, পাথর পড়তেই হবে, না হলে আপনার কিছু হবে না, এটা আমি বিশ্বাস করি না। যাই হোক, কাজের কথায় আসি। তাহলে রবি শুক্রের মধ্যে বুঝতে পারছেন যে অর্থ কষ্ট, দারিদ্রতা, আপনার জীবনে দারিদ্রতা কোনো সময় এসেছিল না, আসে যদি আসবে, এইভাবে ভয় দেখিয়ে দেওয়া, আসবে না, ভয় পাবেন না। আপনারা জিজ্ঞাসা করবেন, কি জিজ্ঞাসা করবেন? যে আচ্ছা রবি তো দেয় মান সম্মান যশ খ্যাতি কর্ম সরকারি চাকরি এইগুলো, আর শুক্র তো দেয় ভোগ বিলাস, তাহলে এখানে অর্থের প্রশ্ন আসছে কেন? হ্যাঁ, শুক্র অর্থও দেয়, তাহলে অর্থের অভাবও হবে, হ্যাঁ হতে পারে, কিন্তু শুধুই অর্থের অভাব হবে আর কিছুর অভাব হবে না, এটা কি আপনার মনে হচ্ছে? এটা কি বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে? সুতরাং আমি মনে করি এই শুক্রের সুখ, এই শুক্রের বিলাসিতা, শুক্রের প্রাপ্তি, এগুলোর অভাব হতে পারে। কারণ একাদশ আমাদের প্রাপ্তি স্থান, এই জায়গায় যদি শনি মঙ্গল বসে থাকে তাহলেও তো আপনার প্রাপ্তির অভাব হবে। কই সেটাকে দারিদ্র বলছি না তো, অর্থের অভাব বলছি না তো। একাদশ এবং দ্বিতীয় স্থান আমাদের মূলত অর্থের স্থান, এটা আমরা সবাই জানি। তাহলে এই জায়গায় যদি অর্থ অর্থকারক গ্রহ শুক্র বসে থাকে এবং তাকে যদি কোনো গ্রহ বাধার সৃষ্টি করে বা পীড়িত করে দেয় বা দগ্ধ করে দেয়, তাহলে সে সেইভাবে অর্থ আনতে পারবে না। এটা তো ন্যাচারাল ব্যাপার। আমার মনে হয় যে দুটোর মধ্যে মিল দেখুন তো, এও আভিজাত্য আছে, ওরও আভিজাত্য আছে। রাজা কি সুখভোগ নেই? অবশ্যই আছে, শুক্রের মধ্যেও আছে। তাহলে শুক্রের মধ্যে যেমন এডুকেশন আছে না, ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সায়েন্স, রবির মধ্যেও জ্ঞান আছে, রবিও সায়েন্স, রবিও ডাক্তার। আবার শুক্রের মধ্যে ডাক্তারি অনেক কিছু আছে, সূক্ষ্ম যন্ত্রপাতি থেকে আরম্ভ করে মেডিসিন, গাছগাছড়া, সুতরাং মিলও আছে। তাহলে এইগুলোর কী হবে? ইমপ্রুভ হবে।
তাহলে শুধু দারিদ্র্য যোগ কি বলা যায় বা অর্থ অভাব কি বলা যায়? আমার মনে হয় এটা একটা পজিটিভ যোগও বটে। তবে দুজনেই দুজনেকে কিন্তু ক্ষতি কিছু না কিছু করে, ফলে এর মধ্যে কিছুটা নেগেটিভ যোগও আছে, নেগেটিভও হয়। তবে অর্থ কষ্ট যেটা দারিদ্রতা বলছি, আমি সেই এগেনস্ট বলছি যে এটা সেই রকম দারিদ্রতা আনে না, মানুষের মনের অভাব আনে। এই দারিদ্রের জায়গায় যদি অভাব কথাটাকে বসানো হয় তাহলে আমার মনে হয় অনেকটা যুক্তিযুক্ত হবে। কারণ এই রবি শুক্র যোগ থাকলে আমি বললাম তো দাম্পত্য জীবনে সুখের অভাব, ইমিউনিটি পাওয়ার কম, তার মানে রোগ হওয়ার প্রবণতা বাড়বে, ফলে শরীরে শান্তি সুখের অভাব, আবার যৌনতা সেখানে অভাব, আবার অর্থ সেখানে কিছুটা অভাব, আবার রবি হচ্ছে পিতা, অফিসের বস, তার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হবে না। এই যে দশমভাবে রবি শুক্র যোগ হয় তাহলে কর্মক্ষেত্র গোলযোগ হতে পারে, কর্মস্থানের কোনো শান্তি হবে না। রবি যে এনার্জির কারক গ্রহ, এনার্জি কিছুটা লস হবে, ফলে এনার্জির অভাব হবে। তাহলে রবি শুক্র মানে শুধু দারিদ্র যোগ, আপনার অর্থ কষ্ট হবে, অর্থের অভাব আপনার জীবনে চরমভাবে আসবে। তাহলে এই যে লোকগুলোর নাম করলাম, এদের তো প্রচুর অর্থ, হলো কি করে? তবে দেখবেন প্রত্যেকের জীবনে কিন্তু একটার অভাব আছে। আপনি রতন টাটাকে দেখুন, বিল গেটসকে দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে প্রচুর প্রবলেম ছিল, সাহিত্যে তিনি বিখ্যাত ছিলেন, কিন্তু তার জীবনে প্রচুর প্রবলেম ছিল। এগুলোই তো অভাব, অনেক পাওয়া জিনিস তিনি পাননি যেগুলো পাওয়া দরকার ছিল, তাহলে সেগুলো অভাব। রবীন্দ্রনাথের মধ্যে সুখের অভাব ছিল, জ্ঞানের অভাব কতটা জানি না, তিনি বিশ্ববিখ্যাত, কিন্তু অনেক জায়গায় সুখের অভাব তার ছিল। তাহলে এইটাকে শুধু অর্থের অভাব বা দারিদ্র বা গরিব এই ব্যাখ্যাটা দেওয়া আমার মনে হয় ঠিক না। যাই হোক, আমার মতে এটা অর্থ অভাব নয়, তবে প্রত্যেকের জীবনে একটা অভাব আসে। কিসের অভাব? যেগুলো বললাম এদের কারকতা অনুসারে, এবং যে ভাবে বসবে সেই ভাবের ফলকে কিন্তু কিছুটা নষ্ট করবে, কারণ দুটি বিপরীত শ্রেণীর গ্রহ। তবে যৌনতা, বংশবিস্তার, দাম্পত্য জীবনের সুখ, এইগুলোকে অনেকাংশে নষ্ট করে দেয়, ফলে এই সুখের অভাব অনেকটাই থাকবে। যাই হোক, এই আলোচনা করতে গেলে আরও অনেক কিছু বলতে হয়। আপনারা আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমার আলোচনা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপটাও বলবেন, কারণ আমি যদি খারাপ কিছু বলে থাকি, আমার যদি কিছু ভুল থাকে সেটা আমি সংশোধন করবো তো। সুতরাং সবই ভালো বলবেন তা তো নয়, খারাপও আছে, আমার মধ্যে ভালো আছে খারাপও আছে। সুতরাং সমালোচনা প্রয়োজন আছে, তবেই তো জীবনে উন্নতি লাভ করা যাবে। যাই হোক, আজ এই পর্যন্তই। নমস্কার, আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।